আপনি যদি বলেন গদিরে খুম প্রোগ্রাম বেদাত, আমিও বলবো ঈদে মিলাদুন্নবী বেদাত, আমিও বলবো ঈদে মেরাজুন্নবী বেদাত। কোন সাহাবী ঈদে মেরাজুন্নবী প্রোগ্রাম এইভাবে আদায় করে নাই, কোন সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম এইভাবে আদায় করে নাই। ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলতে হবে যদি গাদিরে খুমকে প্রোগ্রামকে বেদাত বলেন।
ফাহিম ফারুকীকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি আপনার হিম্মত থাকে, এলমি হিম্মত থাকে, আপনি একটি কিতাব দেখান, একটি রেফারেন্স দেখান সুন্নিয়তের কিতাব থেকে। যে মিলাদুন্নবীর তো কিতাব অনেক লেখা হয়েছে বুজুর্গানে দ্বীনরা। আপনি মিলাদুন্নবীর সাথে যদি এটাকে যদি একত্রতা ঘোষণা করে দেখাতে চান, আপনি কিতাব থেকে আমাকে দলিল দেন, আমি প্রমাণ করব ঈদে গদিরে খুম কোনো আসলাফদের আমল নয়। আপনার যদি সৎ সাহস থাকে, আমার এই ভিডিও যদি আপনি পেয়ে থাকেন, আপনি আমার সাথে ইনশাআল্লাহ বসতে পারবেন। আমি আপনার সাথে বসার জন্য আমি গোলাম, আমি একজন নগণ্য জামিয়ার ছাত্র হিসেবে আমি আপনার সাথে বসার জন্য প্রস্তুত আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুন্নি মুসলমান, আমাকে যারা দেখছেন কিংবা দেখবেন, সবাইকে একটি বর্তমান সময়ে সতর্কতা স্বরূপ বক্তব্যের জবাব নিয়ে এসেছি। বক্তব্যটি আপনারা একটু আগে শুনেছেন যে দক্ষিণ চট্টগ্রামের যতগুলা দরবার রয়েছে, সেখান থেকে একটা অনেক পুরাতন দরবার, প্রসিদ্ধ দরবার, এটা হচ্ছে পটিয়া বড়লিয়া নামক এলাকায় হযরতে আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি ওনার প্রতিষ্ঠিত, ওনার পূর্বপুরুষগণ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের লোক, ওনার পরে যারা ছিলেন তারাও আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের লোক ছিলেন। কিন্তু আপনারা যেই ছেলেটির বক্তব্য শুনেছেন, উনার নাম হচ্ছে ফাহিম ফারুকী। ওনার আব্বার নাম ফারুকী ছিল। উনিও বড় মুহাক্কিক আলেমও ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন। কিন্তু ওনার সন্তান এই ফাহিম ফারুকী নামক এই ছেলেটা অনেক দিন ধরে আমাদের বাংলাদেশে যারা শিয়াইজম আমদানি করতে চাচ্ছে ইরানের টাকা খেয়ে, তাদের সাথে লেনদেন, উঠা বসা, অনেক ইন্টারনেটের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে লেখা বক্তব্য প্রশ্নবিদ্ধ উনি। উনি রাঙ্গুনিয়ার রাজার নগরের একজন শিয়া, উনি চেয়ারম্যান ছিলেন। উনি শিয়াইজম প্রতিষ্ঠা করতেছেন ইরানের টাকা খেয়ে। ওনার সাথে ওই ফাহিম ফারুকী ব্যক্তিটার সাথে অনেক আগে থেকে সাক্ষাৎ। আমি আমার ব্যক্তিগত বিষয়ে আমি ওনার সম্পর্কে অনেক জিজ্ঞেস করেছি, জেনেছি যে ওনাদের দরবারের মধ্যে আমি জানতে পেরেছি যে উনি কারো কথা শুনছে না। ওনার একজন স্বনামধন্য চাচাও আছে, ইয়ার মোহাম্মদ পিয়ারু। তো ওনার কথাও শুনছেন না। উনি সৈয়দনা আমিরে মুয়াবিয়ার নামে কটাক্ষ, আহলে বাইতের প্রেমের নাম দিয়ে ইরানের টাকা খেয়ে ভালোবাসা দেখাচ্ছেন। কয়েকদিন আগে উনি এই শিয়াদের একটা কর্ম, ঈদে গদিরে হুম, 18ই জিলহজ, মাওলা আলী মুশকিল কুশা, শেরে হুদা, হায়দারে কাররার, ফাতেহে খাইবার, হযরতে মাওলা আলী শেরে হুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিসে পাককে কেন্দ্র করে শিয়াদের সাথে মিলিয়ে আমাদের চট্টগ্রামে ওনারা ঈদে গদিরে হুম পালন করেছেন। সেখানে একটা সেমিনার হয়েছে, ওখানে একটা বক্তব্যের মধ্যে উনি কথা বলেছেন যে, উনি বলেছেন যে আপনারা যদি ঈদে গদিরে হুমকে যদি বেদাত বলেন, তখন আমি বলবো ঈদে মিলাদুন্নবী বেদাত, মেরাজুন্নবীর মাহফিল বেদাত। এরকম বলার দুঃসাহস উনি করেছেন, নাউজুবিল্লাহ। অথচ মিলাদুন্নবী এটা কোরআন সুন্নাহ মোতাবেক এটা প্রতিষ্ঠিত আমল। মেরাজুন্নবীর মাহফিল, মেরাজুন্নবীর আলোচনা, এটা একটা প্রতিষ্ঠিত কোরআন সুন্নাহ মোতাবেক আমল। আর ঈদে গদিরে হুম এটা পালন করা একজন মুফাসসির, একজন ফুকাহা, একজন মুহাদ্দিস, কোনো মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা কেরাম, মুফাসসিরিন কেরামের এরকম একটা আকওয়াল নাই যে ঈদে গদিরে হুম নামক যে মৌলা আলী শেরে হুদার একটা শান ও আজমত রসুল পাক বলেছেন, এটাকে কেন্দ্র করে ঈদ পালন করা একজন মুহাক্কিক আলেমের লেখাও নাই, বক্তব্যও নাই, ওনাদের আদত মুবারকের আমলও নাই। আর উনি ইরানের টাকা পকেটে ভরে মাতাল হয়ে ওই দক্ষিণ চট্টগ্রামের একজন ব্যক্তি সম্পদ বিল্লাহ, উনি ইরানের টাকা খেয়ে ইনিয়ে বিনিয়ে সুন্নিয়তকে প্রশ্নবিদ্ধ করে ওই ফাহিম ফারুকী উনার সাথে অ্যাড হয়ে উনি মিলাদুন্নবীর সাথে ঈদে গদিরে হুমের সাথে তুলনা করার চেষ্টা করার পায়তারা করতেছে। নাউজুবিল্লাহ। আমি সুন্নি মুসলমানকে আমি একথা জানান দিতে চাই যে উনি সুন্নিয়তের কোনো কেউ না। উনার আব্বা সারা জীবন সুন্নিয়তের কাজ করেছেন, কিন্তু ওনার আব্বার জীবনের ইতিহাসে ঈদে গদির হুম পালন করে নাই। ওনার দাদা, ওনার পরদাদা আব্দুস সালাম বড়লিয়ার যিনি প্রসিদ্ধ বড় মাওলানা আল্লামা, উনি ওনাদের পরিবারের কেউ ঈদে গদির হুম পালন করে নাই। আজকে উনি ইরানের টাকা পকেটে ভরে মাতালের মতো ঘুরে ঘুরে মাতাল হয়ে উনি ঈদে গদির হুম পালন করতেছেন। আহলে বাইতের মহব্বত দেখিয়ে দেখিয়ে উনি আজকে সুন্নিয়তকে প্রশ্নবিদ্ধ করতেছেন। খবরদার সুন্নি মুসলমান, ঈদে গদির হুম 18 জিলহজ, এটার সাথে সুন্নিয়তের সাথে কোনো সম্পর্ক নাই। মাওলা আলী শেরে খোদাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সম্মান দান করেছেন, যেই সম্মানিত করেছেন, মাওলা আলী শেরে খোদার বুজুর্গিয়ত, কারামত, শরাফত, এটা আমরা বুকে মানি, 100-তে 100 ভাগ মানি। তবে আমরা ঈদে গদির হুমের পক্ষের মধ্যে আমরা নাই। কারণ কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো লেখক, কোনো আসলাফ, সলফে সালেহিন, শিয়া ছাড়া, শিয়াদের প্রেতাত্মা ছাড়া, শিয়াদের গোলাম ছাড়া কেউ এটা পালন করে নাই। সুতরাং এই ফাহিম ফারুকীকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি আপনার হিম্মত থাকে, এলমি হিম্মত থাকে, আপনি একটি কিতাব দেখান, একটি রেফারেন্স দেখান সুন্নিয়তের কিতাব থেকে। এই মিলাদুন্নবীর তো কিতাব অনেক লেখা হয়েছে বুজুর্গানে দ্বীনরা। আপনি মিলাদুন্নবীর সাথে যদি এটাকে যদি একত্রতা ঘোষণা করে দেখাতে চান, আপনি কিতাব থেকে আমাকে দলিল দেন, আমি প্রমাণ করব ঈদে গদির হুম কোনো আসলাফদের আমল নয়। আপনার যদি সৎ সাহস থাকে, আমার এই ভিডিও যদি আপনি পেয়ে থাকেন, আপনি আমার সাথে ইনশাআল্লাহ বসতে পারবেন। আমি আপনার সাথে বসার জন্য আমি গোলাম, আমি একজন নগণ্য জামিয়ার ছাত্র হিসেবে আমি আপনার সাথে বসার জন্য প্রস্তুত আছি। সম্মানিত সুন্নি মুসলমানরা, আপনারা ধোঁকাবাজ থেকে সবসময় খপ্পর থেকে ইমানকে রক্ষা করবেন, হেফাজত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।